বেহাল নিকাশি নালা, আধ ঘন্টার বৃষ্টিতে জলমগ্ন ধূপগুড়ি বাজার এলাকা। জমা জলে দোকান করতে সমস্যায় সবজি বিক্রেতারা। অভিযোগ, প্রতিনিয়ত খাজনা নিলেও পরিষ্কার করা হচ্ছে না নিকাশি নালা, যার ফলে অল্প বৃষ্টিতেই জমে যাচ্ছে জল। ধূপগুড়ি হাই স্কুলের সংলগ্ন ফুটবল ময়দানের যাওয়ার রাস্তাতে বৃষ্টি হলেও জল জমে যাচ্ছে। এতে সমস্যায় পড়ছে রাস্তার ওপর দোকান নিয়ে বসা সবজি বিক্রেতারা। এদিন দুপুরে আধ ঘন্টার বৃষ্টিতে প্রচুর পরিমাণে জল জমে যায়, যার ফলে নোংরা জল পেরিয়ে যাতায়াত করতে হচ্ছে পথচলতি সাধারণ মানুষকে। এলাকার সবজি ব্যবসায়ীদের অভিযোগ, প্রতিনিয়ত দোকান বসানোর জন্য জেলা পরিষদ থেকে খাজনা নেওয়া হয়, কিন্তু বাজার পরিষ্কার করা হয় না। এমনকি নিকাশি নালাগুলি নোংরা আবর্জনাতে বন্ধ হয়ে রয়েছে, যার ফলে বৃষ্টি হলেই রাস্তার ওপর জল জমে যাচ্ছে। সবজি বিক্রেতা রূপী সরকার উকিল রায় বলেন, আধ ঘন্টাও মনে হয় বৃষ্টি হলো না, তাতে রাস্তার উপর জল জমে গেছে। জলের জন্য দোকান উঠিয়ে দিলাম। এভাবে জমা জলে ব্যবসা করতে খুব সমস্যা হয়। প্রসঙ্গত, এই রাস্তাতে বৃষ্টি হলেই জল জমে যাচ্ছে। দীর্ঘদিন ধরেই সমস্যা চলছে। নিকাশি নালা পরিষ্কার করা না হলে সমস্যা সমাধান হবে না বলে ব্যবসায়ীরা জানিয়েছেন। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
এই যে বৃষ্টির জল, এই যে
মানে কতক্ষণ বৃষ্টি হইলো
এই ধরো আধা ঘন্টা হয় নাই।
আধা ঘন্টাও হয় নাই
তাই এত জল জমে গেছে?
হ্যাঁ,
জল জমা, মানে এই যে দোকান উঠে
কিস
এই হালকাই এসে বেশি যে বৃষ্টি হওয়ার তাও কল হয় নাই, হালকাই তাই দেখো এই যে কত জল বন্যা হয়ে পড়ছে।
কিসের কিসের দোকান করেন?
সবজি এই যে,
দোকান কি উঠায় ফেলছেন
হ্যাঁ এই যে উঠাইছে, এই যে,
দেখো ডুবে গেছে।
জলের জন্য?
হ্যাঁ জলের নিকে।
কোন জায়গা এটা?
এটার কয় স্কুল, হাই স্কুল ধূপগুড়ি,
ধূপগুড়ি হাই স্কুলে।
কি নাম আপনার?
রুপি সরকার।
কতক্ষণ বৃষ্টি হইলো
এ আধা ঘন্টাও হয় নাই বৃষ্টি।
তাই কতখানি জল জমছে?
এই হাঁটু এক হাঁটু দেখো না, ওই না যাও এইটুক জল হয়ে যাবে, এক হাঁটু জল।
মানে দোকান করতে সমস্যা।
হ্যাঁ, এই যে দোকান উঠিয়ে দিলাম, এই যে, এই যে
সমস্যা এই যে দোকান উঠে দিলাম, মাল ডুবে যাচ্ছে, দোকান সবজি ডুবে গেল।
এটা কি মাঝে মধ্যে এমন হয়?
যখনই বৃষ্টি হবে তখনই
মাঝে মাঝে বৃষ্টি হলেই।
বৃষ্টি হলে জল।
জল হবে, বৃষ্টি হলেই জল।
কোন জায়গা এটা?
এটা ধূপগুড়ি হাই স্কুল।
কি নাম আপনার?
সুশীল রায়।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।